কি অবস্থা সবার? আজকে আমরা Chemistry র একটা নতুন চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি, যার নাম হচ্ছে organic chemistry. তোমরা যারা জানো না তাদের জন্য বলে রাখি যে organic chemistry কিন্তু আমাদের HSC Chemistry র সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর মধ্যে একটা। শুধু একটাই না, মানে বলতে পারো যে organic chemistry আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ তোমার এখানে সিকিউ আসে মোটামুটি হচ্ছে তিনটা, বুঝতে পারছো? তোমার অ্যান্সারই করতে হয় পাঁচটা সিকিউ, তার মধ্যে তিনটা সিকিউ তোমার organic chemistry থেকেই তুমি করতে পারো যদি তুমি organic chemistry ভালো করে পারো। মানে একটা চ্যাপ্টার দিয়ে তোমার তিনটা সিকিউ কভার হয়ে যাচ্ছে, যেখানে তোমার অ্যান্সার টোটাল করতেই হবে পাঁচটা। তাহলে বুঝতে পারছো কিরকম একটা অ্যাডভান্টেজ যদি তুমি organic chemistry পারো ভালো মতো। তুমি organic chemistry থেকে যদি অ্যান্সার করার নাও লাগে এক্সাম হলে, তাও যদি তোমার organic chemistry ভালো করে পড়া থাকে, তাহলে তুমি একটা মানসিক প্রশান্তি পাবে, যেটা তোমার অনেক অনেক ব্যাচমেটরাই আসলে পাবে না। কারণ কি, organic chemistry অনেক বড় দেখে অনেকে ঠিকমতো পড়ে না সময় নিয়ে। কিন্তু তোমরা হচ্ছে যারা HSC 27 ব্যাচ আছো বিশেষ করে, তোমরা কি এখন শুরু থেকেই অল্প অল্প করে organic chemistry পড়ে ফেলতে পারো, যেই কারণে আসলে আমরা অল্প অল্প করে organic chemistry নিয়ে কিছু ভিডিও হচ্ছে ইউটিউবে দিব তোমাদের জন্য। আচ্ছা, শুধু তো সিকিউর কথা বললাম, আসলে organic chemistry থেকে এমসিকিউ কিন্তু কম আসে না। এমসিকিউর ক্ষেত্রে বলতে পারো যে এই গত বছর নাকি তার আগের বছর ঠিক খেয়াল নেই, এই রিসেন্ট কোন একটা বছরেই এমসিকিউতে 10টা এমসিকিউ এই একটা চ্যাপ্টার থেকে আসছে। তার মানে তুমি চিন্তা করতে পারো তোমার হচ্ছে 25টা এমসিকিউ থাকে, তার মধ্যে বোর্ডে 10টা এমসিকিউই এই চ্যাপ্টার থেকে আসছে। এখন এর মধ্যে অনেক এমসিকিউ আসলে সহজও আসে, ঠিক আছে, এমন না যে খুব কঠিন কোনো এমসিকিউ আসে। কিন্তু তুমি যদি এই চ্যাপ্টারটা একদমই টাচ না করো, একদমই যদি না পড়ে এইচএসসি এক্সামে যাও, শুধুমাত্র তোমার ভয়ের কারণে, ঠিক আছে, শুধুমাত্র যদি কোনো সিনিয়র বা কোনো ব্যাচমেট তোমাকে ভয় দেয় যে এই চ্যাপ্টারটা অনেক কঠিন, এই চ্যাপ্টারটা অনেক বড়, এরকম ভয়ের কারণে যদি তুমি এইচএসসি পরীক্ষায় এই চ্যাপ্টারটা স্কিপ করো, তাহলে তুমি শুধুমাত্র এইচএসসিতেই না, একই সাথে তুমি কিন্তু অ্যাডমিশনেও খুব একটা সমস্যায় পড়বা। কারণ অ্যাডমিশনে তখন তোমার লেকচারগুলো অনেক দ্রুত যাবে, তখন কিন্তু তুমি আসলে এইচএসসি এই বিশাল পরিমাণ পড়া কভার করতে পারবে না। তাই এইচএসসি এবং অ্যাডমিশন আসলে ডিফারেন্ট কিছু না, দুইটা আসলে সেম। এইচএসসি এর পরে অ্যাডমিশন না, আসলে HSC and admission, HSC R admission আসলে সেম। তুমি এইচএসসি থেকে ভালো করে যদি পড়ো, সেই জিনিসগুলোই তোমাকে আসলে অ্যাডমিশনে যে হেল্প করবে। অ্যাডমিশন খুব আহামরি কিছু না, ঠিক আছে। আচ্ছা, তো আমি আশা করি organic chemistry চ্যাপ্টারটার যে ইম্পর্টেন্সটা, ঠিক আছে, অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এটার ইম্পর্টেন্সটা আশা করি তোমাকে বোঝাতে পেরেছি। এবং এটার পরে এখন হচ্ছে আমরা অফিসিয়ালি চ্যাপ্টারটা শুরু করি, ঠিক আছে। আচ্ছা, চলো একটু গল্প গুজব দিয়ে হচ্ছে চ্যাপ্টারটা আমরা শুরু করি। আচ্ছা, অর্গ্যানিক এই কথাটার মানে কি তোমরা জানো? অর্গ্যানিক, অর্গ্যানিক কথার বাংলা মানে হচ্ছে জৈব।
এখন জৈব এই কথাটার মধ্যে কিসের একটা ভাইব পাচ্ছ বলতো? জীব, জীবের মধ্যে যেই যৌগ থাকে তাকে বলে জৈব যৌগ, ঠিক আছে? জীবের মধ্যে যেই যৌগটা থাকে তাকে বলে জৈব যৌগ বা অর্গানিক কম্পাউন্ড, ঠিক আছে? এটাই হচ্ছে জৈব যৌগ। এখন এটা কিন্তু আগেই বলে রাখি যে আপাতত আমরা যেগুলো নিয়ে কথা বলছি, যেভাবে কথা বলছি, এটা হচ্ছে খুবই রাফ ডিসকাশন, ঠিক আছে? রাফ ডিসকাশন। আমরা সামনে প্রপার সংজ্ঞা টঙ্গা আলোচনা করব, কিন্তু শুরুতে তোমাদেরকে জাস্ট একটা ধারণা দিচ্ছি, ঠিক আছে? তো ঠিক আছে, আমরা একটু হালকা পাতলা ধরে নিতে পারি আপাতত যে জীব দেহে আমরা যেসব যৌগগুলো পাই সেগুলো হচ্ছে আমাদের অর্গানিক কম্পাউন্ড বা জৈব যৌগ। আচ্ছা আচ্ছা, তাহলে জীব দেহে যেগুলো আমরা পাই না, ধরো হচ্ছে আমরা মাটিতে পাই, মাটির নিচে আমরা অনেক কিছু পাই না, তাই না? আকরিক টাকরিক পাই, তারপর হচ্ছে খনিজ পাই না, মাটি থেকে আমরা, মাটির নিচ থেকে আমরা খনিজ পদার্থ টাইপ জিনিসপত্র পাই। তো এগুলো কিন্তু আসলে জীব দেহে পাওয়া যায় না, ঠিক আছে? তো এগুলোকে আমরা কি বলতে পারি? এগুলোকে আমরা বলতে পারি হচ্ছে ইনঅর্গ্যানিক। হ্যাঁ, এখন হচ্ছে তোমরা অনেকে হয়তো ভাবতে পারো, আপু এটা তো একটু আনঅর্গ্যানিক হলে ভালো হতো, তাই না? আনঅর্গ্যানিক। এখন ঘটনা হচ্ছে আসলে সব কিছুতে আন বসাইলে হয় না বাবা, কিছু জায়গায় ইন বসাইতে হয়, ঠিক আছে? তো আনঅর্গ্যানিক বলতে আসলে ইংলিশে কোনো শব্দ নাই, তোমরা ইনঅর্গ্যানিক chemistry, ইনঅর্গ্যানিক কম্পাউন্ড এগুলো ইউজ করবা, ঠিক আছে? ইনঅর্গ্যানিক কম্পাউন্ড বা বাংলায় বললে, বাংলায় তো আসলে ঝামেলা নাই, অজৈব যৌগ, ঠিক আছে? বাংলায় আবার সবকিছুর আগে অ দিয়ে দিলে অনেক সময় কাজ করে যায়, অজৈব যৌগ। ওকে, তাহলে এগুলো হচ্ছে, আমি আবারও বলে রাখি, এগুলো কিন্তু রাফ ডিসকাশন, কেউ আবার আমাকে মানে খুব তুচ্ছ তাচ্ছিল্য করে দিও না যে আপু তো আমাদেরকে ভুল পড়ায়। আমি এমনি তোমাদেরকে Basic আইডিয়া দিচ্ছি, সামনে হচ্ছে একদম বইয়ে যেভাবে বলা সেভাবে আমি বলছি। আচ্ছা, তো এইটা হচ্ছে আমাদের একটা Basic গল্প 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 ছলে একটা Basic আইডিয়া দিলাম। এখন এই যে কথাটা আমি বললাম যে ধরো জীব দেহে আমি যাকে পাচ্ছি, একটা হচ্ছে জীব দেহে, মনে করো জীব দেহের ভিতরে, একটা হচ্ছে ভিতরে, ঠিক আছে, এটাকে আমরা মাঝখানে নিয়ে আসি একটু, আরেকটা হচ্ছে জীবদেহের বাইরে। এখন ভিতরেরটাকে আমরা কি বলতেছি? অর্গানিক, আর বাইরেটাকে কি বলতেছি আমরা? ইনঅর্গ্যানিক, তাই না? আচ্ছা, তাহলে এই যে এই ডিভিশনটা, ঠিক আছে, এই যে মাঝখানে যে একটা বিভাজন তৈরি করে দিলাম আমরা, এটা কি আমি করছি? না, আমি তো আসলে করি নাই, এটা করেছেন বিজ্ঞানী বার্জেলিয়াস। বার্জেলিয়াস, ঠিক আছে, বেশ সুন্দর একটা নাম ওনার। বিজ্ঞানী বার্জেলিয়াস হচ্ছে আসলে এই কথাটা বলেছেন যে আচ্ছা ঠিক আছে, জীবদেহের মধ্যে হচ্ছে আমরা যেসব পদার্থ পাই সেগুলোকে আমরা অর্গানিক নাম দিলাম, আর যেগুলো বাইরে সেগুলো ইনঅর্গানিক। এবং উনি আরো একটা এক্সট্রা কথা বলেছেন, সেটা হচ্ছে যে এই যে জীবদেহের ভিতরে যে অর্গানিক পদার্থগুলো তৈরি হয় এগুলো আসলে কোন একটা রহস্যময় শক্তির কারণে তৈরি হয়। এখন ব্যাপারটা কি, আসলে আমরা যেই জিনিস সম্পর্কে জানি না সেই জিনিসই আমাদের রহস্যময় লাগে। একসময় মনে হচ্ছে আমরা আসলে অনেক ভূত পেতনি এইসব জিনিস আমাদের এই উপমহাদেশে অনেক বেশি প্রচলন ছিল, কিন্তু এখন কিন্তু এগুলো একটু প্রচলন দেওয়াটা কম, ঠিক আছে? এগুলো আমরা এখন আর খুব একটা বিশ্বাস করি না ভূত পেতনি। তো এগুলো আমরা কেন বিশ্বাস করি না? কারণ আগে ধরো মনে করো কেউ একটু অসুস্থ অসুস্থ আচরণ করতেছে, তো তাকে দেখে হয়তো বলতে পারতো যে ওকে তো ভূত পেতনি ধরেছে, ঠিক আছে? কিন্তু এখন কিন্তু আসলে এরকম ভাবে না, এখন তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, তাই না? তো এখন আমরা জিনিসগুলো জেনে গিয়েছি, এখন জিনিসগুলো আমাদের কাছে নোন, এই জন্য আমরা আসলে এগুলোকে কোনো রহস্যময় টহস্যময় ভাবি না। কিন্তু ভূত পেতনি একসময় আমাদের কাছে রহস্যময় একটা কিছু ছিল। তো ঠিক তেমনি বার্জেলিয়াসের টাইমে কিন্তু আসলে আমরা কোনো ল্যাব মানে ল্যাবরেটরি যেটা আমরা বলি, কোনো ল্যাবরেটরিতে কিন্তু আমরা এই অর্গ্যানিক কম্পাউন্ড গুলো তৈরি করতে পারতাম না। এই যে জীবদেহের ভিতরে আমরা যে জিনিসগুলো পাই এগুলো কিন্তু আমরা ল্যাবরেটরিতে তৈরি করতে পারতাম না, ঠিক আছে? যেই কারণে আসলে তাদের কাছে মনে হয়েছিল যে যেহেতু আমরা এত চেষ্টা করেও পারি না, তার মানে হয়তো বা জীবদেহে কোনো একটা রহস্যময় শক্তি আছে, যার কারণে শুধুমাত্র জীবদেহেই হচ্ছে আমরা অর্গানিক কম্পাউন্ড গুলো পাই, আর ইনঅর্গানিক ওরা হচ্ছে তোমাদের দুধ ভাত, ঠিক আছে? যেহেতু জীবদেহের রহস্যময় শক্তিটা ওদের কাছে নাই, সেজন্য আর কি ওই ইনঅর্গানিক থেকে আসলে অর্গানিক কম্পাউন্ড তৈরি করা সম্ভব না, এটা বিজ্ঞানী বার্জেলিয়াস বলছে। তো আমাদের বড় ভাই বার্জেলিয়াস সে বলেছে, এই জন্য অন্যান্য বিজ্ঞানীরাও মোটামুটি মেনে নিয়েছে, কারণ এছাড়া তো আসলে তাদের কাছে কোনো প্রসেস নেই। এরপরে আসলে একটা ঘটনা ঘটে, ঠিক আছে, যে ঘটনাটা আসলে আমাদের পৃথিবীটাকে সারা জীবনের জন্য চেঞ্জ করে দেয়। কি ঘটনা? এই ঘটনাটা ঘটান হচ্ছে আমাদের একজন ব্যক্তি, তার নাম হচ্ছে ফ্রেডরিক ওলার, ঠিক আছে? এবং জার্মান ব্যক্তি তো, এই জন্য নামের পরে যে এখানে দুটো ফোঁটা আছে, জার্মান নামগুলো দেখবে এরকম ফোঁটা থাকবে, ঠিক আছে? তো ওনার নাম হচ্ছে ফ্রেডরিক ওলার। উনি একদিন হচ্ছে একটা ইনঅর্গানিক কম্পাউন্ড আছে যেটার নাম হচ্ছে তোমার অ্যামোনিয়াম সায়ানেট, ঠিক আছে? ওটার সংকেতটা হচ্ছে এমন NH4CNO। এই অ্যামোনিয়াম সায়ানেটকে হচ্ছে উনি, মানে এটা ওনার কাছে আসলে জলীয় দ্রবণ আকারে ছিল, ঠিক আছে? এই জলীয়, ও তোমরা কি এটা জানো যে জলীয় দ্রবণ হচ্ছে একিয়াস? এটা আমরা একটু সাইডে পড়ে আসি, কেমন? আচ্ছা, তোমার যখন হচ্ছে কোনো কিছু AQ লেখা থাকবে তখন সেটাকে আমরা বলি এইকিয়াস, বানানটা কি ঠিক আছে? আশা করি ঠিক আছে, কিন্তু বাংলা যেটাকে বলে আসলে জলীয়, ঠিক আছে? এই বানানটা ভুল হলে আমাকে মাফ করে দিও, ঠিক আছে? এই ই ও ইউ সব সাথে একসাথে মিলে কি একটা গ্যাঞ্জাম হয়ে গেছে, আমি নিজেই ভুলে গেছি। আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা থাকে, সেটা হচ্ছে জি থাকে, এটা কিন্তু তোমার গ্যাস, ঠিক আছে? আরেকটা থাকে তোমার এল, শুধু এল থাকে, হ্যাঁ, এটা হচ্ছে তোমার লিকুইড। আর যখন শুধু এস থাকে সেটা হচ্ছে তোমার সলিড, ঠিক আছে? মানে নামগুলো তো বুঝছো, কঠিন, তরল, গ্যাস, এটা হচ্ছে জলীয় দ্রবণ, মানে পানির মধ্যে জিনিসটা দ্রবীভূত অবস্থায় আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা আবার এখানে ব্যাক করি। তো ওনার হচ্ছে এখানে একটা জলীয় দ্রবণ ছিল অ্যামোনিয়াম সায়ানেটের। এই দ্রবণটাকে উনি ভেবেছেন কি, উনি হচ্ছে এটাকে একটু তাপ দিবেন, এবং তাপ দিলে উনি ভেবেছিলেন আর কি যে উনি হচ্ছে অ্যামোনিয়াম সায়ানাইডই পাবেন, কিন্তু এবার হচ্ছে উনি কঠিন অ্যামোনিয়াম সায়ানাইড পাবেন, ঠিক আছে, সলিড। এখন উনার চিন্তার মধ্যে কি খুব একটা ভুল ছিল? একটু চিন্তা করে দেখো তো। আসলে মানে উনারা ওই সময় যেই সব বিষয় জানতেন, ঠিক আছে, সেই হিসাবে তো উনার চিন্তাটা ঠিকই ছিল। কারণ তুমি চিন্তা করো যে মনে করো তোমার কাছে একটা পাত্রে হচ্ছে এরকম পানি আছে, ঠিক আছে, এই একটা পাত্র, এই পাত্রে হচ্ছে পানি টানি আছে। তো এই পাত্রে মনে করো হচ্ছে এই যে ছোট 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 বালুর কণা, ঠিক আছে, অনেকগুলো বালুর কণা, ঠিক আছে, মনে করো তুমি পানির মধ্যে একটু বালু টালু ছেড়ে দিছো, সেই কারণে পানির মধ্যে বালুগুলো ভাসতেছে। এখন বালু তো আসলে মনে করো বেশ সূক্ষ্ম জিনিস, তো এটা ছেঁকে হয়তো বা বের করা যেতে পারে, বা তুমি যদি চাও তুমি এই হচ্ছে পানিটাকে তাপ দিতে পারো, ঠিক আছে। তুমি যদি এখানে পানিটাকে তাপ দাও তাহলে কিন্তু তোমার এই পানিটা এরকম বাষ্প হয়ে উড়ে যাবে, তাই না? আর তারপরে কি হবে, তোমার পাত্রতে শুধুমাত্র এই যে এখান থেকে এরকম চেঞ্জ হয়ে তখন পাত্রের তলায় হচ্ছে তোমার এই বালুগুলো পড়ে থাকবে, তাই না? এরকম একটা ঘটনা কিন্তু আমরা সহজেই বাস্তব জীবনে ঘটাতে পারি। এখন উনিও হয়তো বা এরকম কিছু একটা ভেবেছিলেন যে আচ্ছা আমি যদি পানি দেই, মানে সরি যদি তাপ দেই তাহলে আমার পানিটা উড়ে যাবে, তারপরে হচ্ছে আমার কাছে কঠিন অ্যামোনিয়াম সায়ানাইডটা থাকবে। এবং খুবই যুক্তিসঙ্গত ওনার চিন্তা ভাবনা ছিল। কিন্তু জীবন আসলে আমরা যেভাবে চাই যাবে সেরকম সবসময় যায় না। আমরা যা হচ্ছে চাই, যা চাই তা আসলে সবসময় পাই না, তা পাই না। কিন্তু যা আমরা আসলে পাই না সেই না পাওয়া থেকেও আসলে আমরা অনেক কিছু পেয়ে যাই, ঠিক আছে? কথাটা এখনই বুঝতে পারবা ফ্রেডরিক ওয়ালারের জীবন থেকে। উনি আসলে না পেয়েও কত কিছু পেয়ে গেছে। দেখো উনি হচ্ছে যখন এই অ্যামোনিয়াম সায়ানাইড জিনিসটাকে তাপ দিয়েছেন, ঠিক আছে, NH4CNO aqueous ওরে ভাই, এটা আমি আবার ফুল লিখতে গেছি কেন? হ্যাঁ, এটা মানে উনি তাপ দিয়েছিলেন এই আশায় যে পানিটা উড়ে যাবে, কিন্তু ঘটনা যেটা ঘটেছে সেটা কি, যে এখানে একটা পুনর্বিন্যাস ঘটেছে। পুনর্বিন্যাস কেমন পুনর্বিন্যাস? এই যে তোমার হচ্ছে যে এই যে এই দেখছো এখানে নাইট্রোজেন আছে, হাইড্রোজেন আছে, কার্বন আছে, নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, ঠিক আছে? এখন যেটা হচ্ছে ব্যাপার সেটা হচ্ছে যে উনি এই যৌগটা পেয়ে গিয়েছিলেন। এটা আবার কি তাজ্জব ব্যাপার ভাই, আমি তো চেয়েছিলাম এই জিনিসটাই আমার থাকবে ভাই। আমি মানে এই যে বালুকে তাপ দিয়েছিলাম, আমার বালুই তো ছিল, তাহলে অ্যামোনিয়াম সায়ানাইডকে তাপ দিয়ে আমি আবার এটা কি ভাই পেয়ে গেলাম? দেখো একটা জিনিস খেয়াল করে দেখো, আমার কিন্তু পরমাণু চেঞ্জ হয়নি, ঠিক আছে? পরমাণু আমার চেঞ্জ হয়নি। আমার এখানে দেখো দুইটা নাইট্রোজেন ছিল, ওই দুইটা নাইট্রোজেন এখানে ইউজ হইলো, ঠিক আছে? এখানে আমার হচ্ছে চারটা হাইড্রোজেন ছিল, এই দেখো এখানে দুইটা হাইড্রোজেন, এখানে দুইটা হাইড্রোজেন, আমার চারটা হাইড্রোজেন ইউজ হয়ে গেছে। এইখানে একটা কার্বন ছিল, দেখছো, এই কার্বনটা এখানে আছে। এখানে একটা অক্সিজেন ছিল, দেখছো, এই যে এখানে একটা অক্সিজেন ছিল, এই অক্সিজেনটা কিন্তু এই যে এখানে চলে আসছে, ঠিক আছে? এখন দেখতেছো যে জাস্ট এইখানে যা যা ছিল সেই জিনিসগুলোই জাস্ট একটা রিঅ্যারেঞ্জমেন্ট হয়েছে। তোমরা ইংলিশে পড়ো না রিঅ্যারেঞ্জ? হ্যাঁ, একই জিনিস হচ্ছে ওই যে একই সেন্টেন্স, মানে বিভিন্ন রকম সেন্টেন্স থাকে, উল্টাপাল্টা থাকে, সেটাকে তোমরা আবার অ্যারেঞ্জ করতে হয়। তো রিঅ্যারেঞ্জ তো তোমরা করো, তাই না? সেই রিঅ্যারেঞ্জেরই আর কি বাংলা হচ্ছে পুনর্বিন্যাস। তো এই পুনর্বিন্যাসটা হয়, এই রিঅ্যারেঞ্জমেন্টটা হয়, এই রিঅ্যারেঞ্জমেন্টটা হয়ে হচ্ছে এই একটা নতুন টাইপের যৌগ তৈরি হয়ে যায়। মানে পরমাণুগুলো আমার সেম, আমার নতুন কিছু এখানে এসে যুক্ত হয়নি, কিন্তু এই যে আমার অণুর যে স্ট্রাকচারটা আগে কি ছিল, আগে এই যে NH4 ছিল, তার সাথে এই CNOটা ছিল একসাথে, ঠিক আছে? আর এইবার আমার স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে কি হচ্ছে, এই কার্বনের সাথে আমার অক্সিজেনটা চলে আসতেছে, আর আমার দুই সাইডে কার্বনের দুই হাতে NH2 এভাবে চলে যাচ্ছে, ঠিক আছে? তো এই যে এইটা তো একটা ডিফারেন্ট টাইপের কিছু একটা তৈরি হয়ে গেছে। এই জিনিসটাকে আমরা আসলে বলি এই যে যৌগটা, একটু আগে মনে আছে একটা কথা বলেছিলাম ইউরিন, যে আমাদের মানব দেহে হচ্ছে ইউরিন যেটা থাকে সেটার একটা পদার্থ থাকে সেটার মধ্যে, সেটা হচ্ছে তোমার ইউরিয়া। এই জিনিসটাই হচ্ছে ইউরিয়া। তাহলে একটা তাজ্জব ব্যাপার হয়ে গিয়েছে না বলো? আমরা হচ্ছে চাচ্ছিলাম কি, আমরা হচ্ছে চাচ্ছিলাম যে একটু কঠিন অ্যামোনিয়াম সায়ানাইড পাবো, এই যে এই যৌগটার নাম হচ্ছে অ্যামোনিয়াম সায়ানাইড, একটু কঠিন পাবো, এরপরে হচ্ছে ফ্রেডরিক মুলার ওনার ল্যাবরেটরি যে কাজটা যে প্রয়োজন সেটা উনি করবেন। কিন্তু এইবার যে ঘটনাটা ঘটেছে সেটা কি যে উনি আসলে এই অ্যামোনিয়াম সায়ানাইড তো একটা ইনঅর্গ্যানিক কম্পাউন্ড ছিল, তাই না? ইনঅর্গ্যানিক, এই ইনঅর্গ্যানিক কম্পাউন্ড থেকে উনি এই যে ইউরিয়া একটা অর্গ্যানিক কম্পাউন্ড বানায় ফেলছে।
এটা তো একটা তাজ্জব ব্যাপার, তাই না? আলটিমেট তাজ্জব ব্যাপার ওই সময়ের হিসাবে, ঠিক আছে? আলটিমেট তাজ্জব একটা ব্যাপার। এবং এই ঘটনাটাই আসলে আমাদের মানে Chemistry র জগৎটাকে ঘুরিয়ে দিয়েছে। এই ঘটনাটার আগ পর্যন্ত আমাদের কিন্তু আসলে ইনঅর্গ্যানিক কম্পাউন্ডই বেশি ছিল, ঠিক আছে? তখন inorganic was greater than organic, মানে নাম্বারের হিসাবে যে আমরা বেশি ইনঅর্গ্যানিক কম্পাউন্ড চিনতাম, অর্গ্যানিক আমরা কম চিনতাম। কিন্তু এখন যেটা হয়েছে যে অর্গ্যানিক কম্পাউন্ড এখন এত বেশি, এত বেশি, এত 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 বেশি ইনঅর্গ্যানিকের চেয়ে। ইনঅর্গ্যানিক এখন কিছুই না। এখন পৃথিবীতে অর্গ্যানিক কম্পাউন্ডের সংখ্যা আমরা আমাদের জানা মতে এবং প্রতিনিয়ত নতুন নতুন তৈরি হচ্ছে ল্যাবরেটরিতে, তো অর্গানিক কম্পাউন্ডের সংখ্যা জাস্ট বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে এবং এটা বাড়তেই থাকবে, ঠিক আছে? আমরা আসলে জাদুর চাবিকাঠি পেয়ে গেছি অর্গানিক কম্পাউন্ড বানানো শিখে, বুঝেছো? এবং এটা আমাদের শুরু করে দিয়েছেন কে? উনি ভুল করেছেন বা যাই করেছেন, উনি যা চেয়েছিলেন তা পান নাই, যাই হোক, বাট ওনার কাছ থেকে আমরা কি শিখলাম? প্রথম কথা আমরা শিখলাম যে জীবনে আমাদের যদি কোনো খারাপ কিছু হয়েও যায়, আমাদের মতে যে আমরা যেই রাস্তায় যেতে চেয়েছিলাম সেই রাস্তায় আমরা নাও যেতে পারি, তাও হতাশ হওয়া যাবে না, তাই না? হতাশ হওয়া যাবে না, কারণ উনি ছোটখাটো একটা জিনিস ভুল করেছেন, কিন্তু সেই ভুলটা থেকে উনার জীবন চেঞ্জ হইলো কি হইলো না সেটা পরের কথা, পৃথিবীরটাকেই উনি চেঞ্জ করে দিয়েছে, তাই না? আর তার চেয়ে বড় কথা, এই এক ঘটনার কারণে আমরা এখন ফ্রেডরিক ওলারকে বলি হচ্ছে ফাদার অফ organic chemistry. তার মানে কি, উনি এখন আমাদের জৈব যৌগের আব্বু, তাই না? আমাদের জৈব যৌগের আব্বুকে ফ্রেডরিক ওলার। আচ্ছা, এখন আরেকটা ঘটনা কি, আমাদের এখানে ইনঅর্গ্যানিক থেকে তো আমরা অর্গ্যানিক বানিয়ে ফেলছি, তাই না? ইনঅর্গ্যানিক কি ছিল? এটা জীবদেহে পাওয়া যায় না। সেখান থেকে এই যৌগটা কি ছিল? Ammonium cyanate. সেখান থেকে আমরা কি বানিয়ে ফেলেছি? একটা অর্গ্যানিক কম্পাউন্ড, যেটার নাম হচ্ছে আমার ইউরিয়া, NH2C double bond O। এখন আমার বলো না আপু ওটা নিচে কেন? আরে ভাই সেম, উপরে দাও নিচে দাও একই কথা। আচ্ছা, এখন আমার যেটা ব্যাপার সেটা হচ্ছে কি, আমি এখনো তোমাদেরকে অর্গানিক কম্পাউন্ডের আসলে প্রপার সংজ্ঞাটা দেইনি, এখন তোমাদেরকে আমি সেন্সটা দিয়েছি, ঠিক আছে? এখন আমরা গল্প তো অনেক হইলো, এখন আমরা একটু অফিসিয়াল বোরিং পড়াশোনা, ঠিক আছে, যে তোমার বোরিং পড়াশোনা, সেখানে আমরা একটু আসি, ঠিক আছে? বোরিং পড়াশোনা, চলো স্টার্ট করি বোরিং পড়াশোনা। তোমার হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন এই হাইড্রোকার্বন জিনিসটা হচ্ছে অর্গানিক কম্পাউন্ড। মানে অর্গানিক কম্পাউন্ডের আসলে দুইটা পার্ট, একটা হচ্ছে হাইড্রোকার্বন, আরেকটা হচ্ছে এই হাইড্রোকার্বনের জাতক। আচ্ছা তাহলে আপু এগুলো আসলে কি বলতেছেন আমি তো জানি না। আচ্ছা তোমাকে জানাচ্ছি। দেখো, হাইড্রো শুনলেই তোমার মাথায় সবসময় নিয়ে আসবা যেটা হচ্ছে পানি, পানি টাইপের কিছু একটা, পানি টাইপ, পানি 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 পানি, পানির মধ্যে কি থাকে? পানির মধ্যে থাকে হচ্ছে হাইড্রোজেন। এবার বুঝছো হাইড্রো দিয়ে কেন পানি বুঝাই? কারণ পানি হচ্ছে আমার H2O, বুঝতে পারছো? আসলে হাইড্রো দিয়ে পানি টাইপের কিছু বুঝাইতে পারে, হাইড্রো দিয়ে হাইড্রোজেনকেও বুঝাইতে পারে, কাইন্ড অফ কাছাকাছি, ঠিক আছে? তো হাইড্রো বলতে এখানে হাইড্রোজেন বুঝাচ্ছে আর কি। আর কার্বন তো লেখাই আছে ভাই, বলাই আছে, তোমাকে মুখের সামনে ধরে রাখছে যে এই যে ভাই, এই যে দেখ কার্বন। আর হাইড্রোটা একটু একটু স্টাইল করে লিখছে হাইড্রোকার্বন, হাইড্রোজেন কার্বন লিখবে, জিনিসটা কেমন একটু খ্যাত খ্যাত শোনায়। আচ্ছা আমরা একটু স্টাইল করে একটু হাইড্রোকার্বন বলছি, ঠিক আছে? হাইড্রোকার্বন জিনিসটা কি? এই যে নামই তো বলে দিলাম ভাই, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা হচ্ছে কার্বন। এই দুইটাকে নিয়ে হচ্ছে তোমার যেসব যৌগ তৈরি হবে তাদেরকে আমরা বলি হচ্ছে হাইড্রোকার্বন, ওকে? আর এই হাইড্রোকার্বন থেকে যারা উৎপন্ন হয় কি হয়? উৎপন্ন, ওকে বাবা, কি হয় বলতো? উৎপন্ন, তাদেরকে আমরা কি বলি? হাইড্রোকার্বনের জাতক, ঠিক আছে? জাতক, জাতক মানে কি? বাচ্চা, হাইড্রোকার্বনের বাচ্চা, বেসিক্যালি হাইড্রোকার্বনের বেবি হয়, সেই বেবির নাম হচ্ছে আসলে হাইড্রোকার্বনের জাতক। এখন আসো আমরা একটু হাইড্রোকার্বনের বেবি কেমন দেখতে সেটা একটু দেখি। আমাদের খুবই কমন একটা হাইড্রোকার্বন যেটা আমরা আসলে এসএসসি লেভেলেও শিখে আসছি, এটা হচ্ছে তোমার মিথেন, তাই না? CH4। তো মিথেনের সাথে আমরা একটা বিক্রিয়া পড়ছিলাম, মনে আছে? একটা হচ্ছে এই যে ক্লোরিন আমরা দেই, তারপর হচ্ছে সূর্যের রশ্মি পড়ে ইউভি, আর হচ্ছে তোমার এখানে হচ্ছে CH, একটা হাইড্রোজেন চলে যায়, তো CH3Cl হয়, আর ওই বের হওয়া হাইড্রোজেনটা আরেকটা ক্লোরিনের সাথে যুক্ত হয়, মানে এখানে তো দুইটা ক্লোরিন, তাই না? একটা হচ্ছে এখানে চলে আসছে, আরেকটা এখানে চলে আসছে, তো এখানে এরকম তৈরি হয়। এবং এটা কিন্তু একটা চেইন রিয়াকশন, এরকম হতেই থাকে হতেই থাকে, কয়েকটা ধাপে হয়। এই যে দুইটা ধাপ, এই লাস্টে 4 নাম্বার, মানে একটা ধাপ, দুইটা ধাপ, তিনটা ধাপ, এই লাস্টে 4 নাম্বার ধাপে এসে হচ্ছে তোমার একদম মানে সব বিক্রিয়া টিক্রিয়া হয়ে এখানে হচ্ছে তোমার CCl4 এই নামের একটা যৌগ তৈরি হয়, ঠিক আছে? CCl4, যেটাকে আমরা বলি হচ্ছে কার্বন টেট্রা ক্লোরাইড, ওকে? টেট্রা মানে হচ্ছে 4, ঠিক আছে? টেট্রা কথাটার মানে হচ্ছে 4, কারণ এখানে হচ্ছে 4টা ক্লোরিন আছে, ঠিক আছে? তো আমরা যে জিনিসটা নিয়ে কথা বলছিলাম, ঠিক আছে, আমার শুরুতে হচ্ছে আমরা কি এসেছিলাম? মেথেন নিয়েছিলাম, এখন হচ্ছে আমার CCl4 জিনিসটা চলে আসছে, কার্বন টেট্রাক্লোরাইড। এখন এই মেথেন যেই আমার যৌগটা আছে, এটা কিন্তু একটা হাইড্রোকার্বন, তাই না? হাইড্রোকার্বন।
কেন? কারণ এতে শুধু কার্বন আছে, এতে শুধু হাইড্রোজেন আছে। কিন্তু CCl4 কিন্তু হাইড্রোকার্বন না, এটা হাইড্রোকার্বন ইয়েস, কিন্তু এটা হাইড্রোকার্বন নো। তাহলে এই জিনিসটা আসলে কি? এই জিনিসটা হচ্ছে হাইড্রোকার্বনের বেবি, হাইড্রোকার্বনের লিটল বাবু, ঠিক আছে? এই বাবুটা কেমন বাবু? এই বাবুটা হচ্ছে তোমার অর্গানিক কম্পাউন্ড, ঠিক আছে, ঠিক আছে? অর্গানিক কম্পাউন্ডের মধ্যে দুইটা পার্ট, একটা আছে হাইড্রোকার্বন থাকতে পারবে, আরেকটা হচ্ছে হাইড্রোকার্বনের বাবু থাকতে পারবে, ঠিক আছে? তো বেসিক্যালি বাবু না, মানে তোমরা একটু এক্সাম হলে আবার এগুলো লিখে দিও না, জাতক বলবা, ঠিক আছে? তো কার্বন টেট্রাক্লোরাইড হচ্ছে হাইড্রোকার্বনের জাতক। তো হাইড্রোকার্বন যেই সব যৌগ সেগুলো তো 100% অর্গানিক কম্পাউন্ড, আর ওদের যে জাতকরা আছে ওদের থেকে তৈরি হয় এরকম যৌগগুলো হচ্ছে আমাদের অর্গানিক কম্পাউন্ড, বুঝতে পারছো? তো এরকম আর কি হাইড্রোকার্বন থেকে আমাদের অন্যান্য যা যা তৈরি হবে সামনে সবগুলোই হচ্ছে আমাদের আসলে অর্গানিক কম্পাউন্ডই হবে। তো আশা করি আমরা হচ্ছে organic chemistry নিয়ে একটা মোটামুটি ভালো ধারণা পেয়ে গিয়েছি, ঠিক আছে? তো আশা করি যে নেক্সট ক্লাসে তোমরা আমাদের সাথে থাকবা এবং আমরা যতটা পারি তোমাদের জন্য চেষ্টা করব জিনিসগুলোকে ইজি করার জন্য, কিন্তু আলটিমেটলি এখানে আসলে সবকিছু ইজি হবে না, কারণ সবকিছু যারা ইজি বানাতে চায় তারা আসলে তোমার ক্ষতি করে। কিছু জিনিস আসলে একটু চেষ্টা করে কনসেপ্টটা ক্লিয়ার করে নিজের প্র্যাকটিস করে শিখতে হবে। মাত্র তো শুরু, এখন একটু গল্পে গল্পে অনেক কিছু মজা লাগছে, এখন একটু গল্প টল্প হচ্ছে, কিন্তু সামনে আসলে একটু রিগোরাস জিনিসপত্র পড়তে হবে, এটার জন্য আসলে তোমাকে রেডি থাকতে হবে, ঠিক আছে? তো আশা করি আজকের ক্লাসটা তোমাদের সবার অনেক ভালো লেগেছে। আমরা হচ্ছে HSC EQUATION, ওকে, আমাদের চ্যানেলটার নাম HSC EQUATION. আমাদের হচ্ছে ডেসক্রিপশনে আমাদের কিছু জিনিস থাকবে, কি কি থাকবে, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে একটা, টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল, আসলে টেলিগ্রাম চ্যানেল, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা হচ্ছে অ্যাড হয়ে যেতে পারো। সেখানে তোমরা আমাদের সাথে মোটামুটি সরাসরি কন্ট্যাক্ট করতে পারবা, আমরা ওখানে থাকি ওই চ্যানেলে, এবং একই সাথে হচ্ছে বিভিন্ন আপডেটস, তারপরে হচ্ছে নিউজ, বিভিন্ন তোমাদের সমস্যা নিয়েও কথাবার্তা আমরা বলতে পারি ওই চ্যানেলে। তো চ্যানেলটা আসলে তোমাদের জন্য হেল্পফুলই হবে। এছাড়া আমাদের আর কি কি আছে ডেসক্রিপশনে থাকবে, আমাদের হচ্ছে ফেসবুক পেজ, ঠিক আছে? ফেসবুকটা নীলকালিতে লেখা ছিল না, আচ্ছা পেজটা হচ্ছে নীলকালিতে লিখে দিচ্ছি, ফেসবুক পেজ। এরপরে হচ্ছে আমাদের ইউটিউব তো আছেই, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আর হচ্ছে সাথে আমাদের ইনস্টাগ্রাম পেজও আছে। ইনস্টাগ্রামের কালার তো এখানে নাই, আচ্ছা সাদা দেই, সাদা কালারটা হচ্ছে ক্লাসি। তোমার ইনস্টাগ্রাম পেজও আছে আমাদের, ঠিক আছে? তো এইসব জায়গায় হচ্ছে তোমরা আমাদের বিভিন্ন আপডেটস পাবা, আমরা হচ্ছে বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করবো সেগুলো পাবা। তো আমাদের HSC EQUATION সাথে যদি থাকো আসলে বিভিন্ন রকম হেল্প আমাদের কাছ থেকে তোমরা পাবা, ঠিক আছে? তো আশা করি ভালো থাকবে সবাই এবং দেখা হবে অন্য কোনো ক্লাস।